গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বুধবার, এখন বেলা কিন্তু বাজতে যায় প্রায় কটা বলবো, ওই 10:30টার মতো। তো আজকেও দোকানে গিয়েছিলাম, কিন্তু আজকেও সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। তো ওই ঘন্টাখানেকের মতো বসেছি। তো ম্যাডাম মানে সকালবেলায় ফোন করেছে, মানে কি বলুন তো, টেনশান করছে যে দোকানে জল ঢুকেছে কি না, মানে এইসব আর কি। তো যাই হোক, তন্ময় কিন্তু কাজে বেরিয়ে গেছে। এখন 11টার মতো বাজতে যায়। আমি আসার পথে একটা এখানে নিয়ে এসেছি, কোয়াটার পাউরুটি আর তার সাথে একটা ছোট বাটার নিয়ে এসেছি। আমাদের ঘরে এখন বাটার কেউ খায় না, তিশানকে মাঝের মধ্যে দিই, কিন্তু ওই বড় বাটার নিয়ে এসে আর আমি এখন আর রাখি না। তো জামা কাপড় সেই পরশু দিন থেকেই পড়ে আছে, গতকাল থেকে। তো কী যে হবে আমি এখনও অবধি জানি না, কারণ সারা দিন বৃষ্টি পড়ছে, মানে টিপ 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 করে পড়েই যাচ্ছে। তো এখানে আমি কিন্তু বাটির মধ্যে বসিয়েছি হচ্ছে আমের চাটনি। আজকে একটু আমের চাটনি করব আর তার সাথে ডিমের ঝোল করব। আর এদিকে আমি চা বসিয়েছি। আজকে আমার ব্রেকফাস্টে আছে কিন্তু ওই বাটার দিয়ে পাউরুটি আর চা করব। সকালবেলা কিন্তু একবার চা খেয়েছি, কিন্তু এখন লিকার চা খাবো, এখন আর দুধ চাটা খাবো না। কী যে বৃষ্টি হচ্ছে বাবারে বাবা, এখনও চারদিকে জল জমে আছে। আর এটা বেশ কয়েকদিন আগেরই ব্লগ, তো অনেক কষ্ট করে ভিডিওগুলো তুলি। তো ভাবলাম যে তুলেছি যখন কেন শুধু শুধু ডিলিট করে দেবো, আপনাদেরকে দিই। আমি কোন দিন কী করেছি আপনারাও জানতে পারবেন। তো চলুন, এখানে আমার ব্রেকফাস্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আপনাদেরকে আমি একটা কথাই সবসময় বলি যে আমি প্রতিদিন না মানে ডেলি ব্লগটা দিতে চাই, মানে আমার মনে হয় যে আমার চ্যানেলটা এখন একটু রিচটা হচ্ছে, এখন ঠিকঠাকভাবে চলছে। তো এখন আমার মনে হয় প্রতিদিন ভিডিও দিলে, আপনারাও অনেকে কমেন্ট করেন যে সুপ্রিয়া প্রতিদিন ভিডিওটা দাও, তাহলে তোমার চ্যানেলটা ভালো দাঁড়াবে। কিন্তু কি বলুন তো, কিছু কিছু না জিনিস মানে কিছু কিছু সময় এমন চলে আসবে না, আপনি মানে তখন নিজেকে আর কন্ট্রোল করতে পারবেন না। মানে তখন মনে হয় ধুর ও যাকগে, ও ইউটিউব আমার দরকার নেই, আমার এই হয়ে গেছে, আমার ওই হয়ে গেছে, আমার কোনো কিছুই আমার আর ভালো হবে না, এই সব মাথার মধ্যে চলে। আর এখন না মাঝের মধ্যেই তন্ময়ের সাথে আমার ঝগড়া হয়ে যায়। তো কী বলুন তো, মানে সবে সবে এইসব জিনিসগুলো হয়েছে, তো আমার ভুলতে একটু সময় লাগবে। অনেকে আপনারা বলছেন যে একই কথা কেন বারবার বলছো। কি বলুন তো, যার সাথে হয়েছে না সে এই জিনিসটা বুঝতে পারবে, কষ্টটা বুঝতে পারবে, কিন্তু যার সাথে হয়নি সে এটা বুঝতে পারবে না। মানে অনেকে বলছে যা হয়ে গেছে হয়ে গেছে, ভুলে যাও। ভুলে যাও কথাটা না বলতে মানে শব্দটা খুব ছোট, কিন্তু যাকে বলবেন ভুলে যাও তার কিন্তু মানে পরিস্থিতি কী হবে সেই একমাত্র জানে। ভুলে যাওয়ার চেষ্টা তো আমিও করছি। আমি কি চাইবো যে আমার শরীরটা যেচে শরীর খারাপ হবে, ডাক্তারকে আমি 800-1000 টাকা দিয়ে আসবো? কোনো দিনই কেউ চাইবে না। কিন্তু কি করব আর, যাই হোক চলুন, এখানে ডিমের ঝোল করব, একটু কষাটা বসিয়ে দিলাম। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু ইলিশ মাছ করব আজকে।
তো 3 পিস ইলিশ মাছ ছিল, তো 3 পিসই আজকে করে নেবো। ব্যাস ইলিশ মাছ শেষ হয়ে গেল। এইবারে শুধু মাছের মাথাগুলো পড়ে আছে, ওটা দিয়ে পুঁইশাক করবো। পুঁইশাক তো আনাও হয়ে গেছে। আর এখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, তো ওইগুলো ভালো করে, ওইগুলো না মশলাটা ভালো করে একটুখানি, আর সর্ষে পোস্ত তো মানে কষাবার কিছু নেই, তাহলে তিতো হয়ে যায়, তো সেই জন্য একটুখানি জল দিয়ে এবার মাছগুলো দিয়ে দিয়েছি। আর ডিমের ঝোলটা এই কারণে করলাম, কারণ তৃষান্ত মাছ খাবে না, ওর মহা সমস্যা, ও ওই আমের চাটনি দিয়ে আর ওই ডিমের ঝোল দিয়েই ভাত খাবে। তো চলুন রান্না বান্না মোটামুটি কিন্তু কমপ্লিট একদম। এবারে রান্নাঘর পরিষ্কার করব, সমস্ত বাসি কাজ না, টুকটাক কাজগুলো যেগুলো আছে সেগুলো করব আর কি। তো এখানে রান্না হয়ে গেছে, এই হলো গরম গরম ভাত। এখন কিন্তু বাজতে যায় প্রায় দুপুর 2টো, তন্ময় খেতে চলে এসছে। আর এই হলো ডিমের ঝোল, মানে ঝোলটা খুব বেশি করিনি, কারণ ওই ইলিশ মাছের যে সর্ষেটা আছে ওইটা দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে, তো একটু মাখা মাখা করেছি আর কি। আর এখানে কিন্তু সর্ষে ইলিশ করেছি, 3 পিস ছিল, শেষ হয়ে গেল। আর এখানে আমের চাটনি করেছি, আপনারা দেখে হয়তো ভাবতে পারেন যে এটা তো ডাল, একটু ঝোলটা রেখেছি, কারণ ঝোলটা না বেশ চুমুক দিয়ে খেতে খুব ভালো লাগে। আর তিশান আবার এই ঝোলটাই পছন্দ করে, আমাকে বারবার বলছিল যে মা তুমি কিন্তু একটুখানি ঝোল রাখবে যাতে খেতে পারি আর কি। তো আমি বললাম যে ঠিক আছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো বাসন কোসন সব মেজে নিয়েছি, এখন বাজে প্রায় বিকেল 5টা। চলুন এইবারে কিন্তু দোকানের দিকে যাব। বৃষ্টিটা আজকে একটু কমেছে মনে হচ্ছে। তো গুড মর্নিং বন্ধুরা, আজ হলো কিন্তু শনিবার, মানে আমি বুধবার ব্লগ করেছিলাম, বুধ বৃহস্পতি শুক্র দুদিন স্টপ ছিল, শনিবার সকাল থেকে আবার শুরু করলাম।
তো এখন কিন্তু
কিন্তু বাজতে যায় প্রায় সকাল 9টার মতো। তন্ময় বেরিয়ে গেছে, তিশান কিন্তু পড়তে গেছে। এখানে আমি ভাবলাম এক ফোঁটাও দেরি করব না, আজকে 11:30 করে দোকানে যাব, কারণ আজকে ওয়েদারটা খুব ভালো, রোদ উঠেছে। এইটা হলো একটা মানে খুশির খবর। জামা কাপড়গুলো সকালবেলা উঠেই আগে দিয়ে দিয়েছি। বাবা দুদিন ধরে বালতির মধ্যে জামা কাপড়গুলো ছিল জানেন, প্রচণ্ড টেনশান হচ্ছে যে কীরে বাবা পচে যাবে, গন্ধ ছাড়বে, কমফর্ট দেওয়া ছিল, কিন্তু তারপরও কাপড়গুলো তো নষ্ট হয়ে যায়। তো আগে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবারে রান্নাবান্না বসাচ্ছি। তো এখানে কিন্তু বিছানার চাদরটা পাল্টেছি, একদম ঘরদোর পরিষ্কার করেছি। দেখুন রোদ্দুরটা ঢুকেছে কি সুন্দর ঘরে, কি ভাল লাগছে না। তো চলুন আজকে রান্না বলতে ভাত বসিয়ে দিয়েছি। আর আমার গতকালকে না ডাল ছিল, সিদ্ধ ডাল, তো এই সিদ্ধ ডালটাই করেছি পেঁয়াজ দিয়ে। আর এখানে আলু ভাজা।
আর আজকে কিন্তু আমি
পুঁই শাকটা রান্না করব। পুঁই শাক কিনে নিয়ে এসেছিলাম না, মাছের মাথাগুলো আছে, তো ভাবলাম মাছের মাথা দিয়ে পুঁই শাক করি, ডাল করি, আলু ভাজি, আরও দু একটা ভাজা হবে। অল্প একটু ঢ্যাঁড়স পড়ে আছে, দেখছি নষ্ট হয়ে যাচ্ছে, তো ফেলে দেওয়ার থেকে আমার মনে হয় পেটে চলে যাওয়া অনেক ভালো। এই যে এখানে ইলিশ মাছের মাথাগুলো বের করে নিয়েছি। আর আমি না চারখানার মতো পমফ্রেট মাছ কিনেছিলাম, মাছগুলো বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, তিশান সেদিনকে মায়ের বাড়ি খেয়েছিল বলে। মাথাগুলো আমি রেখে দিয়েছি, কারণ পমফ্রেট মাছের মাথা তো এমনি খায় না, কিন্তু আমার আবার মাথাগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে আমি না গতকাল রাত্রিরে এখানে পুঁই শাক কেটে প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছিলাম। এখানে কুমড়ো কেটে নিয়েছি, আর ওদিকে ডাঁটাগুলো আলাদা করেছি, আর আলু কেটে নিয়েছি। ওই ডাঁটা আর আলুটা না একটা সিটি মেরে নেবো। আর এখানে একটা কাঁকরোল আছে, ওইটা ভেজে নেবো। আর ঢ্যাঁড়স ভাজা করব, আলু ভাজা করব। কাঁকরোল তো তিশানা তন্ময় ছোবেই না, ওরা আলু ভাজা আর ঢ্যাঁড়স ভাজা দিয়ে খাবে। আর আমার শাশুড়িকেও একটুখানি এখান থেকে খাবার দিয়ে দেবো, ভাজাভুজি যা থাকবে, আর ওই পুঁই শাকের চচ্চড়িও একটু দেবো। এখানে আলু ভাজা হয়ে গেছে, কাঁকরোলগুলো কেটে নিয়েছি, ঢ্যাঁড়সগুলোও ধুয়ে নিয়েছি। তো এই কড়াটার মধ্যে না ভাজাভুজি করতে ভীষণ মানে খুব সুবিধা আর কি, জানেন। আর আপনাদেরকে একটা কথা বলা হয়নি, এই মাসখানেক হয় না হয়তো, 15 দিন হবে হয়তো, 15-20 দিন আগে জানেন, 2 সপ্তাহের মতোই হবে, 1.75 সপ্তাহ আগে আমাদের এখানে ওই একটা ফ্ল্যাটে, আমাদের একদম ঘরের সামনেই, তো ওই ফ্ল্যাটে তিনতলায়, তো মা বাবা ছেলে তিনজনেই একসাথে বিষ খেয়ে সুইসাইড করেছে জানেন। তো এবার আমি না ওইখানটা দিয়েই আসি, মানে ওই ফ্ল্যাটের সামনেটা দিয়েই আমি যাতায়াত করি, আমার ওটা রাস্তা আর কি। তো আপনাদের বলবো বলবো করে আমি না ভুলেই গেছি। খবরে দেখিয়েছে, আপনারাও নিশ্চয়ই শুনেছেন, কারণ খবরের কাগজে দিয়েছিল, তারপর টিভিতেও দেখিয়েছে। তো ওই ধার দেনা হয়ে গেছিলো, সেই কারণে তিনজনেই সুইসাইড করেছে। মানে লোন নিয়ে না ওই ফ্ল্যাটটা কিনেছিল। আর ওই যে ফ্ল্যাটটা ওরা ছিল, ওই ফ্ল্যাটে না আমি প্রমোটারকে ফোন করেছিলাম, মানে আমাদের ফ্ল্যাট কেনার জন্য। তো বলেছিল ওই 28 লাখ 30 লাখ করে দাম বলেছিল। এবার অত তো আমাদের তো মোটামুটি এ ছিল না, তো সেই জন্য আমি বলেছিলাম ঠিক আছে আমি যদি নিই তো আপনাকে বলবো। ফ্ল্যাটটা একদম রাস্তার ওপরে জানেন, খুব সুন্দর ফ্ল্যাটটা, সামনে বড় বারান্দা, দুর্দান্ত একবারে। তো আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি ভেবেছিলাম হয়তো 15-20 লাখ বলবে, তারপর দেখলাম না 30 লাখ টাকা বলছিল। তো ওইখানেই ওই তিনতলাতে ওরা তিনজনে বিষ খেয়ে মারা গেছে। কী অবস্থা ভাবুন, মানে লোন সিস্টেমে নিয়েছে, লোন দিতে পারে না, ব্যাংকের লোক বাড়িতে বারবার আসছিল। এবার প্রেস্টিজে একটা মানে একটা সম্মান একটা এ হয়ে যাবে, সেই সব চিন্তাভাবনা করে তিনজনেই, ছেলেটার বোধহয় 30 বছর বয়স, আর বাবা মা তো বয়স্ক, তিনজনেই বিষ খেয়ে সুইসাইড করেছে। ওই ফ্ল্যাটটা আর কেউ নেবে? সবাই বলছে ওই ফ্ল্যাটের সামনে দিয়ে মানে গেলেও না, মানে গা একদম গায়ে কাঁটা দিয়ে দেবে এরকম অবস্থা। তো তাই আমি তন্ময়কে বলি যে আমরা ভাবি যে আমাদেরকে তো লোন সিস্টেমেই ফ্ল্যাট নিতে হবে। তো দেখুন মানে মানুষের যে কী অবস্থা, একটা মানুষ বাড়ি কিনেও তার কিন্তু শান্তি নেই। আসলে কি বলুন তো, ওই ছেলেটা না শেয়ার বাজারে ও নাকি প্রচুর টাকা ঢেলে ফেলেছিল, তো টাকাগুলো আর দিতে পারছিল না, নাকি তারপর কী একটা সমস্যা হয়েছিল, ধার দেনায় ডুবে গেছিলো। আর অত লাখ টাকার ফ্ল্যাট বলুন তো দিতেই যখন পারবে না, তাহলে কিনে লাভটা কী আছে? আমি এই জন্য জানেন তো মানে ভালো বাড়ির আমার দরকার নেই বাবা, আমার ওই 8 লাখ 10 লাখ একটু মাথা গোঁজার ঠাঁই হলেই আমি খুশি।
তো ওই জন্য তন্ময় বলে না একটু ভালো দেখে নেওয়ান, ভালো দেখে দরকার নেই গো, লাস্টে দিতে পারবো না, তখন সেই মানিজ্যত নিয়ে টানাটানি পড়ে যাবে, ব্যাংকের লোক এসে বাড়িতে বারবার এ করবে। তো এইগুলো হয়েছিল, প্রেস্টিজে লেগেছে, জানে সবাই জানতে পেরে যাবে, তিনজনে মিলে সুইসাইড করেছে। তো সুইসাইডটা কি একটা মানে রাস্তা, আমি তো কিছু বুঝতে পারছি না। বাবা মা কোথায় একটা সন্তানকে শেখাবে যে না যা হয়েছে চল আমরা থানায় গিয়ে আমরা বলি ব্যাপারটা, কি আমরা ব্যাংকের লোকের সাথে কথা বলি, সেই সব কিছু না করে এরা যে কী করে এরকম একটা সিদ্ধান্ত নেয়, মানে এটা না আমি অবাক হয়ে যাই, অবাক সত্যিকার। এরকম আর একটা হয়েছিল আমাদের এখানেই হয়েছিল। তো ওই জন্য এখন না মানে ওই ফ্ল্যাট কেনার কথা মানে ভাবলেই না ভয় লাগে জানেন। আর ওই ফ্ল্যাটের সামনে দিয়ে আমি যেহেতু দিনে দুবার ধরে যাই আসি, তো আমি শুধু ওই তিনতলাটার দিকে তাকাই আস্তে আস্তে। আমি কেন, সবাই যারা ওখান দিয়ে যায় না সবাই মাথা উঁচু করে ওই তিনতলার দিকে দেখে। তো যাই হোক, এখন মানে আর আমি সবসময় একটা কথাই বলবো যে যতই সমস্যা আসুক না কেন ভেঙে পড়লে হবে না।
সুইসাইড
করলাম বেঁচে গেলাম এরকম কি হয় বলুন তো? আজকে তোমরা মরে গেলে, হ্যাঁ, আজকে ফ্ল্যাটটার কি অবস্থা, ওখানে কত ফ্যামিলি আছে, প্রায় 5টা না 6টা ফ্যামিলি ঢুকে গেছে, মানে 3টের মতো ফ্ল্যাট মনে হয় ফাঁকা পড়েছিল, 3টের মতো, আমাকে প্রমোটার যেটা ফোনে বলেছিল 3টের মতো। তো সবকটাই ওই 2 BHK ছিল। তো ভাবুন তো আজকে তোমরা চলে গেলে, আজকে মানে যারা ওখানে আছে তাদের সেই বিভীষিকার মতো অবস্থা বলুন, হ্যাঁ। আর যারা ওখানে কাজের লোকেরা কাজ করে না, তারাও নাকি অর্ধেক সব ছেড়ে দিয়েছে, মানে ভয়ে ঢুকছে না জানেন, এরকম অবস্থা। তো যাই হোক চলুন, হ্যাঁ তো অনেক কথা বলে ফেললাম। আমি এটা অনেক দিন ধরে ভাবছিলাম বলবো, কিন্তু আমার মাথায় আসে না এখন না, মানে ভুলে যাই আমি সকালে কি খাই রাতে ভুলে যাই, দূর দূর। তো চলুন, এখানে কিন্তু আমার বকতে বকতে দেখুন আমার এখানে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু পমফ্রেট মাছের মাথাগুলোও দিয়ে দিয়েছি। আর এখানে না আমি আমার একটা ইলিশ মাছ ছিল, আপনাদেরকে সেই বুধবার বলছিলাম না সব ইলিশ মাছ শেষ, না বন্ধু একটা মতো ছিল। তো ওইটা ফ্রিজ খুলে দেখলাম, তো ওইটাকে না বেগুন দিয়ে কালো জিরে দিয়ে পাতলা করে ঝোল করেছি। রান্নাঘর পুরো পরিষ্কার করে বাসন কোসন সব মেজে নিয়েছি। রান্নাঘর পরিষ্কার থাকলে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সব কিছু হয়ে গেছে। আর রান্নাবান্নাগুলো এখানে আমি সব রেখেছি, অনেক কিছু রান্না করেছি আজকে। আজকে ডাল করলাম, ভাত করলাম, পুঁই শাকের চচ্চড়ি, তারপরে ঢ্যাঁড়স ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা। তো খাওয়া দাওয়াও হয়ে গেছে। এখন বাজে বিকেল 4:30। আমার মা এসেছে। আপনাদেরকে বলছিলাম না আমি ফ্লিপকার্টে একটা ওয়ার্ড্রপ অর্ডার করেছিলাম প্লাস্টিকের। তো আমি তো আমার যেহেতু আমি এখানে এখন থাকি না বাড়িতে, তো হট করে যদি ওটা ডেলিভারিটা চলে আসে তো সেই কারণে আমি নিতে পারবো না, সেই জন্য আমার মায়ের অ্যাড্রেসটা দিয়েছিলাম। তো এই যে ড্রয়ার সিস্টেমে এখন প্রত্যেক ঘরে আছে। তো আমারও অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিল, কিন্তু দামটা একটু বেশি বলে আমি একটু দোনোমনো করছিলাম। তো ওই যে মা দুখানা ব্যাগে করে মা নিয়ে এসছে হাফ হাফ করে। তবে মাকে বলেছি যে মা বাক্সগুলো তুমি ভালো করে রেখে দিও, যে পেটিটার মধ্যে দিয়েছে ওরা, কারণ এখনও তো আমি জানি না কি। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, একটা বক্স কিন্তু ফাটা, মাঝখান দিয়ে একটু চির খাওয়া মতো। তন্ময় বললো ওইটুকুর জন্য অসুবিধা নেই, ওটা ওই ফেভিকুইক দিয়ে ওটা লাগিয়ে দেবো ওখানে। তো এখন বাজে রাত্রি 8:30। আমি আসার সময় কিছু মুদিখানা দোকান নিয়ে এসেছি। এখানে মুড়ি, চিনি আর দুটো বাসন মাজার সাবান, একটা গায়ে মাখা সাবান, একটা ওই 10 টাকার ওই পন্ডস পাউডার, কমফর্ট এনেছি, দুটো বাটার নিয়ে এসেছি, দুটো চায়ের দুধ এনেছি, আর এখানে নিয়ে এসেছি কিন্তু একটা ওই বিট নুন। তো বিট নুনটা এনেছি তার কারণ আছে। আর এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে এসেছি দুখানা, তিশান দেয়। আর নিয়ে এসেছি দুখানা গুঁড়ো লঙ্কা। আর এই দেখুন বিট নুনটা নিয়ে এসেছি কারণ ভুট্টা নিয়ে এসেছি, তো ওই ভুট্টা বিট নুন দিয়ে আর লেবু দিয়ে খাবো বলে। তবে লেবু ফ্রিজে ছিল না, তিশানকে ফোন করলাম, ও আসার সময় মায়ের বাড়ি থেকে লেবু নিয়ে এসছে। আর এখানে কিছু সবজি বাজার করেছি, সবজি বাজার বলতে অল্প কিছু, একটা আম নিয়েছি। আজকে যেহেতু শনিবার, কালকে রবিবার, তো কালকে রান্নাবান্না সকালেই হবে, দোকানে বেরোতে হবে। তো এখানে একটা ক্যাপসিকাম, একটু আদা, বাবা সবজির দাম পুরো আকাশ ছোঁয়া। কাঁচা লঙ্কা আমাদের এখানে 150-200 টাকা কিলো, আর টমেটো তো বলবেনই না 100 টাকা। ওই দুটো টমেটো জানেন 10 টাকা নিয়েছে। আর এখানে দু জায়গায় মাংস নিয়ে এসেছি, কালকের মাংসটা নিয়ে এসেছি, আর আজকে রাত্রিরে না অল্প করে একটুখানি ওই সলিড মাংস এনেছি বোনলেস, ওটা না ওই ক্যাপসিকামটা নিয়ে এসেছি, ওইটা দিয়ে একটু বেশ সস দিয়ে একটু শুকনো শুকনো করে করবো রুটি দিয়ে খাওয়ার জন্য। তো ওটা তন্ময় ফোন করে বলছিল, ওর খালি খাওনের কথা জানেন তো, ওর খাওন ছাড়া কোনো কথা নাই। মানে ওকে ওর মানে ওর পৃথিবীতে সবথেকে মানে কি বলবো ওই খেতে ভালোবাসে আর কি। তো এইখানে কিন্তু ভুট্টাগুলোকে ভালো করে পুড়িয়ে নিচ্ছি, ভুট্টাগুলোকে না, এই একটা ভুট্টাই করবো। ভেবেছিলাম আমি একটা খাবো, কিন্তু আমি না একটু মুড়ি খাবো, আমার খিদে পাচ্ছে। এখন প্রায় 9টা বাজতে যায়, অল্প একটু মুড়ি আর একটু লিকার চা খাবো, তারপরে রান্নাবান্না সব জোগাড় করব।
আজকে।
মানে দুপুরের যা বাসন ছিল সব কিছু পড়ে আছে। তো ভাবছি আমি না মাংসটা আগে লেবু দিয়ে মাখিয়ে রেখে দিই, তাহলে মাংসটা বেশ নরম থাকবে। আর যেহেতু সলিড মাংস তো একটু নরম না হলে দেখবেন খাওয়া যায় না। তো শুকনো শুকনো করে করবো। আর আজকে না তন্ময়ের আসতে একটু দেরি হবে, ও কোথায় দূরে কাজে গেছে, তো সেই জন্য ওর আসতে মোটামুটি 10টার ওপরে হয়ে যাবে। তো ও আস্তে আস্তে আমার রান্না মনে হয় হয়ে যাবে। আর ও যদি চলে আসে না, মানে ও আর এসে ওর ধৈর্য ধরবে না, মানে হয়েছে হয়েছে করে পাগল করে দেবে একদম। কারণ ও তো সন্ধ্যেবেলা সেরকম কিছু খায় না, যেহেতু গাড়ি চালাতে হয় একটানা, কোথাও দাঁড়ালে হয়তো কিছু কিনে খেলো সেটা আলাদা কথা, কিন্তু বেশিরভাগ সময় ও সন্ধ্যেবেলা কিছুই খায় না, বাড়িতে এসেই খায়। তো ওই জন্য আমাকে আর আজকে রুটি হবে, তো আটাটাও মেখে রেখে দেবো, কিন্তু মাংসটা হতে একটু সময় লেগে যাবে। আর এই যে দেখুন আমি বিট নুনের প্যাকেট একটা নিয়ে এসেছি, এইটার মধ্যে ঢেলে রেখেছি। আর আমার না ঘরে বিট নুন ছিল জানেন, কিন্তু কোথায় যে রেখেছি আমি মনে আর করতে পারছি না। তো আবার একটা বিট নুন নিয়ে আসলাম, এসে কিন্তু ওটা খুঁজছিলাম যে এইটা রেখে দেবো, ওইটা ব্যবহার করবো আর কি। তো চলুন তিশানকে যে দিয়ে দিয়েছি। আর আমাদের অবস্থা বলবেন না, আমাদের চুলকে চুলকে একবারে ঘা হয়ে যাচ্ছে। আমি আর তিশান আমাদের কি করে যে এতটা অ্যালার্জি হয়ে গেল। আর আমাকে এক বন্ধু আপনারা বলছিলেন যে supriya এরকম বেশি কমফর্ট দিলেও নাকি এরকম গা চুলকায়। তো এখন না ভাবছি দুদিন একটু কমফর্টটা দেবই না, মানে একদমই দেবো না।
সারা গা হাত পা।
চুলকে চুলকে কেটে যাচ্ছে জানেন। এবারে আমি অ্যালার্জির ট্যাবলেট একবার একটা খেয়েছিলাম সেই 2-3 দিন আগে, কিন্তু আমার বাবা বলছে তোকে এখন তাহলে একটু খেতে হবে। তো আমি ভাবছি বরঞ্চ একবার একটা দোকানে গিয়ে, ওই সরকারি দোকান থেকেই কিন্তু আমার বাবা ওটা বলে নিয়ে এসেছিলো, তবে ওটা আমার বাবার অ্যালার্জির ট্যাবলেট ছিল। আমার বাবা ওকে বলেছিল যে 18 বছরের পর থেকে সবাই খেতে পারবে, তো ওই জন্য আমার বাবা দিয়েছে। তবে ওটা খেতে জানেন আমার কিন্তু একটু কমেছিল, আমার মানে মনে হচ্ছিলো যে খানিকটা কমেছে। তবে আমার বাবা বললো তুই তো আরও প্রতিদিন একটা করে মোটামুটি 3-4 দিন খেতে পারতিস, কিন্তু আমি না ভয়ে খাইনি জানেন, কারণ আদৌ অ্যালার্জি হয়েছে কি না, বেকার ওষুধগুলো খেয়ে নেবো। তো যাই হোক চলুন, এখানে কিন্তু মাংসটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে না, টমেটো তারপর লাল সবুজ ওই ক্যাপসিকামগুলোর কালারটা বেশ ভালো লাগছে। তো এখানে কিন্তু মাংস দিয়ে দিয়েছি, মাখিয়ে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপরে মাঝখানে আটা মাখলাম, বাসন মাজলাম, মানে টানা একটানা কাজ করতে করতে না আমি ক্লান্ত হয়ে যাই এক এক সময়, ভালো লাগে না।
তো চলুন।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে খেতে বসে গেছি। এইটুকু মাংস আমার জন্য বেঁচেছে আর ওদের খাওয়া হয়ে গেছে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আজকের মতো টাটা।